স্ক্রিনে যে গাছটি দেখতেছেন, এই গাছটি অনেকজনের বাড়িতে আনাচে কানাচে অবহেলায় আছে, কিন্তু গাছটা আমরা মূল্যায়ন করি না। এই গাছটার সাহায্যে লাখ লাখ টাকা উপার্জন করা যায়। এই গাছটি এখন বর্তমান যুগে কফি বানানোর কাজে লাগে, অনেক বড় বড় ফ্যাক্টরির লোকে নিয়ে নেয়, অনেক টাকা রুজি করা যায় এই গাছটির সাহায্যে। যদি আপনারা বাগান করেন, অনেক টাকা ইনকাম করতে পারবেন। এই গাছটি অনেক রোগের উপকারিতা। আমরা অনেকজন অনেক নামে চিনি, কেউ বলে লেটুস টক, কেউ বলে চুকাই, কেউ বলে চুকান্নি, বিভিন্ন বিভিন্ন নামে বলে। আপনারা স্ক্রিনে গাছটা ভালো করে দেখে নেন। যদি কারো মাথা ঘোরা, মুখে অরুচি থাকে, এই চুকাই একটা খাবেন আপনি, অনেক রুচি হয়। আপনি যদি কি এক পা চাউলের ভাত খান, একটা চুকাই খাওয়ার পরে আপনি দেড় পা চাউলের ভাত খাইতে পারবেন, এতটুক মুখে রুচি হয়। অনেক সময় দেখা গেছে অনেকজনের গায়ে চুলকানি হয়, বিভিন্ন ধরনের চুলকানি হয়। এই চুকাই একটা চাবায় খাবেন সকালে, বিকালে খাবেন একটা, সেই চুলকানি রোগ থেকে আপনি মুক্ত হইতে পারবেন। অনেক সময় ময় মুরব্বীরা বলে যে চুকা খাইলে চুলকানি বাড়ে, সেটা ভুল ধারণা। যদি সিজারের রুগী লেবু খায় তাহলে ভালো হয়, তো চুকাই খাইলে আপনার চুলকানি কেন ভালো হবে না, সেটা আপনার বুঝতে হবে। অনেক সময় দেখা গেছে মানুষের ঘুম কম হয়, একটু পরে পরে ঘুমে ধরে, একটু পরে পরে ঘুমে ধরে, ঘুমাইতে গেলে ঘুম হয় না। এই আপনার চুকাই খাবেন, যে আপনার পাতলা ঘুমটা আছে সেটা কাইটা যাবে, কাইটা যাওয়ার পরে আপনি রাত্রে প্রচুর ঘুমাইতে পারবেন। অনেক শক্তিশালী একটি জিনিস আপনাদের মাধ্যমে আজকে উঠাই ধরলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইবার করে রাখবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। আমি সবসময় ঔষধি গাছ নিয়ে ভিডিও করি, আপনারা শিখতে পারবেন, গাছের নাম জানতে পারবেন। যদি কোনো মা বোনেদের মাসিকের সমস্যা থাকে, এক ফোঁটা দুই ফোঁটা করে হয়, এই মাসে হইলে পরের মাসে হয় না, এক সপ্তাহ আপনার চুকাই খাবেন, দুইটা করে আপনি খাইবেন, সকালে দুইটা বিকালে দুইটা, সেটা থেকে আপনি মুক্ত হইতে পারবেন। যদি একটি মহিলার মাসিকের সমস্যা থাকে তাহলে সে কখনো গর্ভবতী হতে পারবে না, সে কোনো সন্তানের মুখ দেখতে পারবে না, সুখের ঘর এমনিতেই নষ্ট হয়ে যায়, বাইগা যায়। দেখেন, এটা অনেক শক্তিশালী একটা জিনিস, আপনার মাসিকের সমস্যা থেকে সমাধান হবে, আশা করি আপনি সুস্থ হইতে পারবেন। অনেকজনের গিটায় গাটায় ব্যথা, যদি কারো গিটায় গাটায় বাতের ব্যথা থাকে, এই চুকাই খাবেন, সে ব্যথার থেকে আপনি মুক্ত হইতে পারবেন। এই গাছটি অনেক রোগের উপকারিতা। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে, আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন, যাতে ওনারাও জানতে বুঝতে পারে, ওনারাও ওষুধি কাজে এই গাছগুলা যাতে ব্যবহার করতে পারে। সেটা চার সাথে আপনি খাইতে পারেন। সেই জিনিসটা আপনি শুকাবেন, ভালো করে শুকানোর পরে শুধু চুলকাটা নেবেন, চুলকাটা ভালো করে ব্যান্ডার করবেন, না এটা পাটা ছিলে সেচবেন, সেচার পরে এই চুলকাটা খাবেন। যাদের ডায়াবেটিক্স কিছুতেই কন্ট্রোলে আসতেছে না, 20-30 হয়ে যায়, এই চুকাই খাবেন। এই চুকাইটা শুকায় পাউডার করতে হবে, পাউডার কইরা তারপরে আপনার লাল চার সাথে খাবেন, দেখবেন আপনার ডায়াবেটিক্স 3 দিনের ভিতরে আপনার কন্ট্রোলে এসে পড়বে। অনেক শক্তিশালী একটি জিনিস।